প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৮ই ডিসেম্বর। কখনো কখনো আমরা সেই উন্নত সঞ্জীবনী শক্তির সঙ্গে যোগ রাখিতে পারি না। মুখস্থ করা যায়, ওগো তুমি কি সসীম, তুমি কি অসীম? জানি না যে আমি তুমি কি বিরাট। নাহি চাই আমি শুধু এই এক জ্ঞান, জানি তবু আমি তোমারই কৃপায় তুমিই যে আমার সর্বস্ব সকল, আহা মোর সর্বস্ব কেবল। উপদেশ। আমরা যখন বুঝিতে পারি যে আমরা সেই শক্তিমান অখণ্ড সত্তার এক অংশ, তখন আমাদের সকল তুচ্ছ চিন্তাভাবনা দূর হইয়া যায়। তখন ভগবানের কাছে আত্মনিবেদন করি এবং আমরা তাঁর সঙ্গে এক হইয়া যাই। দৃঢ় বিশ্বাস, প্রাণবন্ত প্রেম এবং স্বচ্ছ প্রত্যয় তখন আমাদের মধ্যে জাগে। ভগবানই সর্বস্ব সকল এবং আমরা তাহার অংশ। ভগবান এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড যদিও বিরাট, তবু আমরাও সে সকলের মধ্যে। যদিও আমরা মাঝে মাঝে আমাদের স্বার্থসিদ্ধির বশে যিনি জীবনের কেন্দ্রবিন্দু তাহার কাছে না থাকিয়া দূরে সরিয়া যায়, তবু আমরা কখনো সেই পূর্ণ সত্তা হইতে বিচ্ছিন্ন হইতে পারি না, কারণ আমরা যে তাহারই অংশ। প্রার্থনা। হে প্রভু, এই জগতের বিষয়ে আশয় যেন আমাকে ধরিয়া বাঁধিয়া না রাখে, বরঞ্চ আমি যেন তোমার চিরন্তন সত্তার মধ্যে নিবদ্ধ হইয়া থাকি। তুমি অসীম দয়ার আধার, কৃপা করিয়া তুমি আমাকে নূতন জ্ঞান দান করো, আমার নূতন দৃষ্টি খুলিয়া দাও। তোমার স্পর্শ যেন আমি আরও পরিস্ফুটভাবে অনুভব করি। তুমি যে আমার জীবন ও শক্তির মূল উৎস, এ কথা যেন কখনো না ভুলি।